আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে মা লক্ষ্মীর জন্য, আজকে তো লক্ষ্মী পুজো, আমি এটা পরে লোড করব, মা লক্ষ্মীর জন্য আমি রাবড়ি তৈরি করব। সেই জন্য এখানে হাফ লিটার দুধ আমি রেখেছি এটা। আর এখানে আমি ছোট এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি, এর সাথে একটু এলাচ গুঁড়ো আর আপনার পেস্তা একটু কুচিয়ে এই যে মিশিয়ে নিয়েছি, একটু একটু দেখা যাচ্ছে। এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে কিন্তু একটু চিনি দিয়ে দেবো পরে, আমি এটা একটু মিশিয়ে নিই তারপর। আপনারা এটা আলাদা গুলেও দিতে পারেন, আমি এটা একটু মিশে যায় খুব তাড়াতাড়ি, আমি করি তো মাঝে মাঝে। এই যে একটু পেস্তা কুচোনো দিয়েছি, আলাদা করে দেখানো হয়নি। আর এই যে এলাচ একটু একটু দেখা যাচ্ছে, এইটা একটু ঘন করে নিতে হবে। আসলে রাবড়ি কিন্তু আমাদের এইরকম করা হয় না, যে অথেন্টিক রাবড়ি আমরা যেটা বলছি সেটা তো দুধের সর জমিয়ে মানে শক্ত হয়, সেইটা টুকরো টুকরো করে ঘন দুধের মধ্যে দেওয়া হয়। সেটাও আমি একদিন দেখিয়ে দেবো আপনাদের। করি, ওটাও মাঝে মাঝে করি। আজকে একটু তাড়া আছে বলে আমি এরকমভাবে করছি। এটা ঘন হতে একটু সময় লাগবে, তারপরে কিছুটা ঘন করে ফিরে। বন্ধুরা, এটা দেখুন, এটা ঘন হয়ে এসছে, একদম ঘন হয়ে এসছে। ঠান্ডা হলে আরও জমে যাবে। এর মধ্যে আমি কিন্তু বেশি চিনি দিইনি, এটা খুব একটা করে কড়া মিষ্টি হলে ভালো লাগে না, সেই জন্য আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি।
এটা অনেকটাই জমে যাবে, এই যে একটু ইয়ে হচ্ছে, এটা এখন স্ট্যান্ডিং টাইমে একটু রেখে দিয়ে পরে সার্ভ করছি। বন্ধুরা, আমি এই যে আমার রাবড়ি তৈরি হয়ে গেছে মা লক্ষ্মীর ভোগের জন্য। আর এটা একটু ঘন হয়েছে, আমি একটু ঠান্ডা করে তারপরে সার্ভ করছি। আপনারা ছোট ছোট মাটির কন্টেনারে করেও দিতে পারেন, না হলে কাচের বাটিতেও দিতে পারেন। আমি মা লক্ষ্মীর আলাদা বাসন আছে তো, সেই জন্য এটার মধ্যেই আমি সার্ভ করে দিলাম। তারপর যখন পুজো হবে তখন তারপরে এটা প্রসাদ হবে। আপনারা তো করেনি, আমি করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কীরকম লাগলো জানাবেন। আর ভালো থাকবেন, ভালো করে লক্ষ্মী পুজো করুন, ভালো করে মা লক্ষ্মীর সেবায় সবার ভালো হোক, মঙ্গল হোক, এটাই কামনা করি। ধন্যবাদ।